গরমকালে পরম শাখা, নামটি তার তালের পাকা। যে আসে সে বলে ভাই দাও না একটু হাওয়া খাই।
নমস্কার, তো সবাই কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো। আর আমরা কিন্তু এই গরমের মাঝখানে অনেক ভালো আছি। এখন কিন্তু ফ্যান অথবা এসি ছাড়া কিন্তু মানুষ একদম চলতে পারছে না। তাই আজকে ভাবলাম বাড়ির গাছে তালপাতা কেটে একটা খুব সুন্দর পাখা তৈরি করে দেবে মা। এর আগেও কিন্তু গত বছর মা একটা পাখা বানিয়েছিল, আর আজকে কিন্তু পাখাটা একদম অন্য রকমের হবে। তো সম্পূর্ণ পর্বটা দেখতে থাকো, ভিডিওটাকে স্কিপ করো না, যে মা কিভাবে তালপাতা দিয়ে পাখা তৈরি করছে। আর হ্যাঁ, যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, জলদি জলদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। আর যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই প্রোফাইলটা ফলো করে দেবে।
তাহলে তাল পাতা কাটতে যাই, চলো।
চলো।
এই হচ্ছে তাল গাছ। তাহলে তাল গাছের পাতা কেটে নেই। কালকেরে তাল পাতা কেটে রেখেছিলাম, রৌদ্র দেওয়া ছিল, ছোট ছোট করে কাটা আছে, সেইটা রেডি করছি। মারার দরকার নেই। তাল পাতাগুলো এবার লাইন করে কেটে নিই। এই পাকাটা অন্যরকম, পাকের পাকা। এই যে পাখাটা তৈরি হচ্ছে, এই পাখাটা তোমরা যে কোনো ব্যাগের ভিতরে পাক দিয়ে নিয়ে যেতে পারবে, ছোট করে। খেলালি বড় হবে, আবার ছোট হয়ে যাবে, ব্যাগের ভিতর নিয়ে যেখানে সেখানে যাওয়া যাবে। চওড়া করে না নিলেও আমার ইয়ে চওড়া হবে, বুঝলি, ওইরকম চওড়া হবে সব।
হুম,
এখন ইয়ে করে রাখলাম, যে কটা লাগবে আমার প্যাচে সেই কটা নিতে হবে।
তাল পাতার গায়ে যে একটা নোংরা বসেছে, সেই নোংরাগুলো দেখো হাত দিয়ে ডলার সাথে সাথে কিন্তু উঠে যাচ্ছে এগুলো, দেখেছো? এই নোংরাগুলোকে ঘষে ঘষে তুলে দিতে হবে।
ওই পাখার দুটো চটা লাগবে, সেই চটা দুটো আমি চেঁচে ছুলে হালকা করে নেই, একটু ভালো না হলে তো হবে না। উনুনের ভিতরে শিক দিয়েছিলাম, শিকটা গরম হয়েছে কিনা দেখি।
এখানে ছিদ্র না করলে তো হবেই না। হবে ছিদ্র?
হাত ছুড়ে গেলে
ওই তো ছিদ্র হয়ে গেছে,
পাতাগুলো সাইজ করে নেই, যে
মাঝখানের যে ইয়েগুলো রয়েছে তাই তো, সেইগুলোকে তুলে নিতে হচ্ছে।
ডাড়িগুলো আছে এইগুলো এগুলো কেটে নিয়েছি। এই যে ছিদ্র করে রেখেছি, এই ছিদ্রের ভিতরে দিলাম, দিয়ে এইবার আমার পাতাগুলো পরাতে হবে। মানা বলছে হবে না, তোমার ভুল হয়ে যাচ্ছে।
আমার যেন মনে হচ্ছে যে পাখা মনে হয় ভুল হচ্ছে কোথাও।
কোথাও ভুল না।
আচ্ছা আচ্ছা,
এই চল্লিশটা পাতা দিলাম। এখন
সাইজ করে নিতে হচ্ছে, আর হাতে লাগে না যেন। আস্তে
কি ছোট বড় দেখা, একই লেভেলের সেলাইটা পড়বে তো, ছোট বড় হবে কেন? এবার এইখান থেকে কেটে পাখার মাপটা নিয়ে
আস্তে, কি যে করছো আমি বুঝতে পারছি না কিন্তু।
হয়ে যাক। এখন কিছু বোঝা যায়? পাকা হয়ে গেছে কিন্তু, শুধু সেলাইটা বাকি আছে।
কি বলছো,
হ্যাঁ হয়ে গেছে,
পাখা হয়েছে? হবে তো লাস্ট পর্যন্ত।
হয়ে গেছে না।
কি
এবার আগে একটু হাওয়া দিয়ে নে, তারপর তো সেলাই।
কি ওই সাইডের শিকটাকে কেটে নিচ্ছ?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কাটু ছাড়বে না যেখানে, ওইভাবে ধরে রাখো, এরকম করো। হ্যাঁ, শুধু এরকম করে যাও। ওই তো কেটে গেছে। এবার ওই এই যে শিকটা বেরিয়ে আছে ওইটাকে মুড়িয়ে দিতে হবে আস্তে।
এবার সুজি সুতো পরি নেই, দেখি গরমের খেলটা দেখি দেখি।
গরমকালে পরম শাখা, নামটি তার তালের পাকা, যে আসে সে বলে ভাই দাও না একটু হাওয়া খাই।
বাহ! ফার্স্টে কি দড়িটা ওখানে গিট দিয়ে নিতে হচ্ছে?
হ্যাঁ, গিট দিয়ে তো জনমভর থাকবে।
আচ্ছা আচ্ছা, তাই এই সুতোটা কাটবে না তো? এই সুতো শক্ত আছে?
না না, বিশাল শক্ত।
আচ্ছা আচ্ছা।
বন্ধুরা তোমরা দেখতে থাকো, তাহলে আমি পাখাটা রেডি করছি।
ফার্স্টে উপর দিয়ে তারপরে নিচে দিয়ে, তাই তো?
হুম, তারপর তলা নিচে দিয়ে এই ধার দিয়ে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে সেলাইয়ের মাঝখান দিয়ে এই, হ্যাঁ, এর হাফের, হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছি।
এই ধার তো ওটা। এবার পাকা শেষ পর্ব এসে গেছে। গরমকালে পরম শাখা, নামটি তার তালের পাকা, যে আসে সে বলে ভাই দাও না একটু হাওয়া খাই। এই গরমকালের দিনে তোমরাও এইভাবে বানাও।
তো বন্ধুরা, পাখাটা কিন্তু খুব সুন্দর হয়েছে। আমি ভাবতে পারিনি যে এত সুন্দরভাবে মা পাখাটা তৈরি করবে। এই যে দেখো। তো আমাদের এই ভিডিওটা, পাখার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবে, আর কমেন্টে জানাবে যে কেমন হয়েছে, আর তোমরা শেয়ার করে দেবে। শেয়ার করতে কিন্তু একদম ভুলবে না। তো চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে।
টাটা।
আর এই গরমের দিনে কিন্তু এই পাখাটা কিন্তু আমাদের শরীর মন সব কিছুই ঠান্ডা রাখবে। তো চলো দেখা হচ্ছে নেক্সট পর্বে, ততক্ষণে তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে।